জি, অনেকদিন পর ভিডিও হচ্ছে এবং আজকে তিনটা প্যাকেজ রেখেছি। কম বাজেটের মধ্যে একটু ভালো প্যাকেজ বিল্ড করতে চান, আপনাকে দুইশো ওয়াট দিবে, লং কেবল হবে, বিগ ফ্যানের হবে, দুই বছরের ওয়ারেন্টি হবে। আঠারো পয়েন্ট ফাইভ উনিশ ইঞ্চি একটি মনিটর, মেড ইন তাইওয়ানের প্যানেল হবে এটা। যারা বড় মতো ফুল পিসি বিল্ড করবেন, আমরা এই সুন্দর এই পয়েন্টের স্পিকার গিফট করে থাকি, ডাব্লিউ মডেল।
হুম সাইডের গ্লাস কিন্তু সম্পূর্ণ,
সামনে তিনটা ফ্যান, পিছে একটি ফ্যান, সাইড টেম্পার গ্লাস, সম্পূর্ণ গ্লাস হবে। ডিডিআর ফাইভ এর প্রসেসর হবে, বাজেট ফ্রেন্ডলি ডিডিআর ফাইভ এর মধ্যে এই প্রসেসরটা খুব জনপ্রিয় তো কম বাজেটের মধ্যে।
জি ওভো ব্র্যান্ডের।
টি টু ডাব্লিউ ওভো ব্র্যান্ডের ইনফিনিটি ফ্যান হবে পাঁচটা, Unica R X five eight zero eight G B D D R five eight graphics card হবে, তিন বছর ওয়ারেন্টি হবে। Four in one combo, keyboard, mouse, headphone, mouse pad, charger জিনিস থাকবে, এক বছর ওয়ারেন্টিও থাকবে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি আরও একটি পিসি বিল্ডের নতুন ভিডিওতে। আজকে আমরা অনেকদিন পর চলে আসছি মাইক্রো গেটস আইটিতে। আমাদের সাথে থাকবেন বরাবরের মতো আজমান ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। অনেকদিন পর ভিডিও হচ্ছে, আজকে আমাদের দর্শকদের জন্য কি কি বিল্ড থাকবে?
জি, অনেকদিন পর ভিডিও হচ্ছে এবং আজকে তিনটা প্যাকেজ রেখেছি। আর আজকে আমাদের প্যাকেজগুলো থাকবে যেমন আপনার AMD DDR five দিয়ে একটা সেট আপ হবে, খুব সুন্দর, সবগুলো কিন্তু হোয়াইট রেখেছি।
D D R five set up,
এছাড়া এবার যারা কম বাজারে চান তাদের জন্য I three eight generation দিয়ে হবে এবং I five seven generation দিয়ে প্যাকেজ থাকবে।
okay, complete set up.
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনাদের শোরুমের অ্যাড্রেসটি বলে দিবেন।
আমাদের শপের ঠিকানা হলো Dhaka New Elephant Road, New Elephant আসলেই মাল্টিপ্লান সেন্টার, লিফটের নয়, নয়শো পাঁচ, মাইক্রো গেট সাইড।
আপনি থাকছেন বরাবরের মতো।
ইনশাল্লাহ। জি
ঠিক আছে, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো প্রয়োজনে যোগাযোগ করে নেবেন। শুরুটা কম থেকে হোক,
হ্যাঁ, কম থেকেই হোক। আর এটা এই প্যাকেজটা হলো আপনার core i three eight generation দিয়ে। যারা হ্যাঁ কম বাজেটের মধ্যে একটু ভালো প্যাকেজ বিল্ড করতে চান তাদের জন্য I three eight জেনারেশনটা আপনি নেন, বাজেট কম হবে।
I three eight gen. হুম
এগুলো ট্রেতে আসলেও মাইক্রোগেটস থেকে আপনার পিসি বিল করার সাথে এটার এক বছর ওয়ারেন্টি থাকে আমাদের পক্ষ থেকে।
ঠিক আছে, আপনাদের পক্ষ থেকে। ওকে,
জি, আর এর সাথে আমরা যে মাদারবোর্ডটা দিব সেটা হবে অ্যাটলাস ব্র্যান্ডের তিনশো এগারো রেভেন সিরিজ একটি মাদারবোর্ড, নতুন আসছে।
অ্যাটলাসের নতুন আসছে মার্কেটে,
জি, একেবারে সম্পূর্ণ ইনটেক সেল করা থাকবে। পাশাপাশি ভিজিএ, এইচডিএমআই, এনভিএমই সকল পোর্ট কিন্তু আপনি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
ওয়ারেন্টি
এক বছর ওয়ারেন্টির পাশাপাশি সিক্স থেকে নাইন জেন পর্যন্ত সাপোর্টেড। আর এর সাথে আমরা যে এসএসডি দিব সেটা হবে কিংস প্যাকের একশো আঠাশ জিবি।
এনভিএমই,
জি, একশো আঠাশ জিবি এম ডট টু এনভিএমই একটি হবে, এটা তো আপনার তিন বছর ওয়ারেন্টি পাবেন।
ওকে,
আর এরাটা ব্র্যান্ডের ডিডিআর ফোর এর এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের র্যাম হবে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে এবং এটা তো আপনারা দুই বছর ওয়ারেন্টি পাবেন।
র্যামের সাথেও দুই বছর ওয়ারেন্টি।
জি, আর এই যে এই কেসিংটা সেটা হলো ওভো আইস্কুল মিনি, যেটা তিনটা এআরজিবি ফ্যান হবে, লাইটগুলো সাইডে বাটন দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
ওকে, হোয়াইট কালার প্লাস ফ্যানগুলো এআরজিবি।
হ্যাঁ, এআরজিবি হবে, লাইটগুলো কন্ট্রোলও করা যাবে।
ওকে,
পাশাপাশি এটার সাথে যে পাসওয়ার্ডটা দিব সেটা হবে ওভো ব্র্যান্ডের এইটা।
দুইশো ওয়াট জেনুইনলি, যদিও লেখা চারশো পঞ্চাশ,
হ্যাঁ, আর গায়ে লেখা থাকবে চারশো পঞ্চাশ ওয়াট, জেনুইন আপনাকে দুইশো ওয়াট দিবে, লং কেবল হবে, বিগ ফ্যানের হবে, দুই বছরের ওয়ারেন্টি হবে। এই প্যাকেজটা কিবোর্ড মাউস মনিটর ছাড়া অনলি এই পিসি বিলটা করতে চান, হ্যাঁ উইদাউট মনিটর কিবোর্ড মাউস, জি, তাহলে এই সিঙ্গেল প্যাকেজটার প্রাইস পড়বে মাত্র তেরো হাজার টাকা।
উইদাউট মনিটর, অনেকের কিন্তু প্রয়োজন থাকে। তেরো হাজার টাকায় হোয়াইট কেস দিয়ে এআরজিবি ফ্যান দিয়ে।
জি, মাত্র তেরো হাজার টাকা।
ওকে,
আর যারা ফুল পিসি বিল্ড করতে চান তাদের সাথে হ্যাঁ মনিটর হিসেবে রাখতেছি ইউনিভিশন আঠারো পয়েন্ট ফাইভ উনিশ ইঞ্চি একটি মনিটর, মেড ইন তাইওয়ানের প্যানেল হবে এটা, এবং এটা তো এক বছর ওয়ারেন্টি থাকছে।
মনিটর সহ। ইউনিভিশন। হুম মনিটরে
আর কিবোর্ড মাউস থাকবে যে এইটা রিভেঞ্জার, হ্যাঁ two in one combo,
মাউস কিবোর্ড কম্বো, আর GB, এক বছর warranty, official product.
official product, G hundred percent
এই হচ্ছে total setup. বাসায় নিবে, লাইন দিবে, চালাবে।
just plug and play, জি।
ওকে, এইটার প্রাইস থাকবে কত?
তা Total package monitor keyboard mouse দিয়ে ফুল প্যাকেজের প্রাইস পড়বে মাত্র উনিশ হাজার টাকা,
উনিশ হাজার টাকায় I three eight generation দিয়ে কমপ্লিট সেট আপ। কেউ চাইলে এটাকে I five eight generation দিয়েও কাস্টমাইজ করে নিতে পারবে।
কমপ্লিট সেটআপ, জি করে দিতে পারবে, জি ইনশাল্লাহ।
ওকে, গিফট আইটেম তো থাকবে।
যারা বড় মতো ফুল পিসি বিল্ড করবেন, আমরা এই সুন্দর এই পয়েন্টের স্পিকার গিফট করে থাকি, অথবা এটা না নিলে একটা ওয়াইফাই রিসিভার আর মাউস প্যাড সব প্যাকেজে থাকবে। তো আমাদের সেকেন্ড প্যাকেজটা হবে core i five seven generation দিয়ে কিন্তু, হ্যাঁ সেভেন জেনারেশন দিয়ে প্যাকেজটা হবে।
I five seven gen.
এবং আজকে এই প্যাকেজের প্রাইসটা আমি মোটামুটি মিনিমাইজ করছি, কিন্তু এখানে যে কেসিংটা রেখেছি সেটা কিন্তু জি এসআর ব্র্যান্ডের একটা কেসিং হবে, build quality খুব ভালো, সামনে তিনটা ফ্যান, হ্যাঁ
হুম চমৎকার। Okay, ফুল সাইজ গ্লাস, প্লাস ডিজাইনটা হচ্ছে কার্ভ ডিজাইন।
কার্ভ ডিজাইন করছে তারা। এবং যেহেতু এটার ব্র্যান্ড ভ্যালুটা একটু জনপ্রিয়তা বেশি, এই জন্য এইটার প্রাইসটা একটু বেশি হয়েছে।
জি, বাট প্রোডাক্টও ভালো।
প্রোডাক্টটা খুব ভালো, এসআর ব্র্যান্ডের যেহেতু কেসিং।
ওকে,
প্রসেসর দিব সেটা হবে কোর I ফাইভের সেভেন জেনারেশন, সম্পূর্ণ ট্রেতে থাকে, তবুও আপনি মাইক্রোগেটস থেকে বিল করলে এক বছর ওয়ারেন্টি পাবেন, হয় না।
যদিও নষ্ট কপি হয় না এগুলা,
যদিও কোনো কারণে প্রবলেম আপনাদের হয়েও থাকে, সেজন্য এক বছর নিশ্চয়তা আমরা দিয়ে দিচ্ছি। মাদারবোর্ড দেবো গিগাসোনিকের ওয়ান ওয়ান জিরো একটি মাদারবোর্ড, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, ইনটেক থাকবে, পাশাপাশি এক বছরের ওয়ারেন্টিও থাকবে, Official product hundred percent.
Product official। জি,
তো এখানে র্যাম থাকবে কিংস প্যাক, কিংস প্যাকের ডিডিআর ফোর এর এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের র্যাম হবে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে, হিটসিং হবে, লাইফ টাইম ওয়ারেন্টি হবে, জি ইনশাল্লাহ।
হিটসিং সহ প্রোডাক্টও ভালো।
আর এই যে কিংস প্যাকের দুশো ছাপ্পান্ন জিবি একটা ছাতে এসএসডি হবে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউর পাশাপাশি এটা তো আপনারা তিন বছরের ওয়ারেন্টি পাচ্ছেন সাথে সাথে ইনশাল্লাহ।
ওকে, সাথে সাথে চেঞ্জ।
আর এই যে এই কেসিংটা হবে কিন্তু ভাই, সেটা হলো এসআর ব্র্যান্ডের ইউ পাঁচশো দশ ডাব্লিউ মডেল, সামনে তিনটা ফ্যান, পিছে একটি ফ্যান, সাইড টেম্পার গ্লাস, সম্পূর্ণ গ্লাস হবে কিন্তু।
এটা হচ্ছে এসআর ব্র্যান্ডের। হুম সাইডের গ্লাস কিন্তু সম্পূর্ণ। জি,
আর এইটার সাথে যে পাওয়ার সাপ্লাই দিব সেটা হবে গিগাসোনিকের পাঁচশো পঞ্চাশ ওয়াটের লং কেবলে বিগ ফ্যান একটি পাওয়ার সাপ্লাই, আর অরিজিনাল আপনি দুইশো ওয়াট পেয়ে যাবেন।
ঠিক আছে।
আর এটাও লং কেবল বিগ ফ্যানের হবে, পাঁচশো দুই বছর ওয়ারেন্টি কিন্তু থাকছে পাওয়ার সাপ্লাইয়ের সাথে, জি।
পাওয়ার সাপ্লাইয়ের সাথে
তাহলে যারা I five seven generation দিয়ে এই টোটাল প্যাকেজটা বিল করতে চাচ্ছেন, দাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ব্র্যান্ডের এই
কোর I ফাইভের সেভেন জেনারেশন দিয়ে এসআর ব্র্যান্ডের সুন্দর একটি কেস দিয়ে without monitor.
এই কেসিংটা দিয়ে, জি Monitor keyboard mouse.
Okay,
তাহলে যারা মনিটর কিবোর্ড মাউস সহ চান এবার তাদের জন্য এই যে এটা ইউনিভিউ Sorry UNV, এটা বাইশ ইঞ্চি বর্ডারলেস পঁচাত্তর হাজার একটা মনিটর, তিন বছর ওয়ারেন্টি আপনাকে দিয়ে দিবে।
Uniview U N V. হুম এটা থাকবে
আর এটার সাথে কিবোর্ড মাউস দিচ্ছে যে রিভেঞ্জার টু ইন ওয়ান কম্বো, এক বছর ওয়ারেন্টি সহ আট জিবি।
আট জিবি। ওকে,
তাহলে কিবোর্ড মাউস মনিটর দিয়ে যারা ফুল প্যাকেজটা বিল করতে চাচ্ছেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা
আপনি চাইলে মনিটর সহ নিতে পারবেন, ছাড়াও নিতে পারবেন, কাস্টমাইজ করার সুবিধাও থাকবে প্রত্যেকটা প্যাকেজে।
ছাড়াও নিতে পারবেন, জি থাকবে, জি প্রত্যেকটা প্যাকেজে,
ওকে, এরপরে কি প্রফেশনাল সেটআপ দেখব?
জি। আমাদের সর্বশেষ package A M D Ryzen five eight four double zero F সির একটা processor, DDR ফাইভের প্রসেসর হবে, বাজেট ফ্রেন্ডলি ডিডিআর ফাইভের মধ্যে এই প্রসেসরটা খুব জনপ্রিয় তো কম বাজেটের মধ্যে।
D D R five. জি,
আর যেহেতু এটা এফ সিরিজের প্রসেসর, রেডিয়ন কোনো গ্রাফিক্স বিল্ডিং করা থাকবে না, সেজন্য আমরা এক্সট্রা একটা গ্রাফিক্স কার্ড এখানে প্যাকেজের সাথে রেখেছি, এইট জিবি প্যাকেজ একটা গ্রাফিক্স কার্ড থাকবে কিন্তু।
এইট জিবি গ্রাফিক্স কার্ড থাকবে।
তাহলে এখানে কি কি থাকছে এটা বলে দেই। প্রসেসর থাকবে যে এটা আর Ryzen five eight four double zero F series একটা প্রসেসর, তিন বছর ওয়ারেন্টি সহ। এমএসআই এমএসআই ব্র্যান্ডের ছয়শো পঞ্চাশ এমবি সিরিজ একটি মাদারবোর্ড, একেবারে সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, তিন বছর ওয়ারেন্টিও হবে কিন্তু। আর এটার সাথে যে র্যামটা দিব সেটা হবে new Forza D D R five এর পাঁচ হাজার ছয়শো মেগাহার্টজ একটা র্যাম হবে, হিটসিঙ্ক সহ life time warranty, made in তাইওয়ানের প্রোডাক্ট।
D D R five, life time warranty, তাইওয়ানের প্রোডাক্ট,
জি, এই যে খুব সুন্দর একটা এসএসডি রেখেছি, সেটা ডাহুয়া। জি, ডাহুয়া ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি একটা এম ডট টু এনভিএমই এসএসডি হবে, তিন হাজার তিনশো M B per second read write speed আপনাকে দিয়ে দিবে, তিন বছর ওয়ারেন্টি কিন্তু থাকছে।
এনভিএমই সি নাইন হান্ড্রেড,
আর এটার সাথে আমরা যে কেসটা দিব সেটা হবে এই যে এটা টি টু ডাব্লিউ ওভো ব্র্যান্ডের ইনফিনিটি ফ্যান হবে পাঁচটা, পাঁচটা ইনফিনিটি ফ্যান হবে পাশাপাশি।
Ovo ব্র্যান্ডের, হুম হোয়াইট কালার,
জি, হোয়াইট কালার, লাইটগুলো আপনি কন্ট্রোল করতে পারবেন কিন্তু।
প্লাস নিচের ডিজাইনটা কিন্তু পাওয়ার সাপ্লাইয়ের চেম্বারটা আলাদা, প্লাস মেশ ডিজাইন।
পাওয়ার সাপ্লাই জন্য আলাদা চেম্বার করা থাকবে, জি, ম্যাচ ডিজাইন হবে।
জি,
আর এই যে এটার সাথে পাওয়ার সাপ্লাই দেবো ভ্যালুটপের চারশো পঞ্চাশ ওয়াটের লং কেবল বিগ ফ্যান একটা পাওয়ার সাপ্লাই, বান ওয়ারেন্টি সহ তিন বছর ওয়ারেন্টি দিবে আপনাকে, ওয়ারেন্টি থাকবে।
পুড়ে গেলেও ওয়ারেন্টি থাকবে।
জি
ওকে, যেহেতু একটা গ্রাফিক্স কার্ড আছে বিল্ডে,
হ্যাঁ, আর এই যে গ্রাফিক্স কার্ড হবে এইটা Unica R X five eight zero eight G B D D R five একটি গ্রাফিক্স কার্ড হবে, তিন বছর ওয়ারেন্টি হবে কিন্তু
এটা থাকবে ডিডিআর ফাইভ বিল্ডের সাথে।
বিল্ডের সাথে। জি, তাহলে মনিটর ছাড়া কিবোর্ড মাউস ছাড়া আজকে এই সিঙ্গেল প্যাকেজের প্রাইস পড়বে মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা, গ্রাফিক্স কার্ড সহ ষোলো জিবি র্যাম দিয়ে, অফিসিয়াল প্রোডাক্ট।
মনিটর ছাড়া প্রাইস কত হবে? গ্রাফিক্স কার্ড সহ ষোলো জিবি র্যাম দিয়ে, ওকে, অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে, ঠিক আছে।
জি, ষোলো জিবি র্যাম দিয়ে গ্রাফিক্স কার্ড দিয়ে এই টোটাল প্যাকেজ একান্ন হাজার পাঁচশো টাকা।
ওকে,
আচ্ছা, এবার যারা কিবোর্ড মাউস চান তাদের জন্য এই যে এই কিবোর্ড মাউসটা হবে হ্যাবিটের combo, four in one combo, keyboard mouse headphone mouse pad চার জিনিস থাকবে, এক বছর ওয়ারেন্টিও থাকবে এই বিল্ডের সাথে।
এটা থাকবে এই বিল্ডের সাথে।
আর এটার সাথে আমরা যে মনিটরটা দিব সেটা হবে এই যে এটা ভ্যালুটপের X double two I F R hundred I P S panel hundred, তিন বছর ওয়ারেন্টি সহ একটা মনিটর হবে, বাইশ ইঞ্চি বর্ডারলেস, তিন বছর ওয়ারেন্টি দিবে, অফিসিয়াল প্রোডাক্ট।
Okay, অফিসিয়াল প্রোডাক্ট.
এবং এটাতে A plus grade panel monitor আপনি পেয়ে যাচ্ছেন।
ওকে,
আর সম্পূর্ণ বিল্ড যারা কিবোর্ড মাউস মনিটর দিয়ে এই টোটাল প্যাকেজটা বিল্ড করতে চাচ্ছেন মাত্র বরাবর রাউন্ড ফিগার বাষট্টি হাজার টাকা।
sixty two.
জি
Okay, mouse keyboard combo না নিলে সিক্সটি।
জি সিক্সটি।
ঠিক আছে, যারা ভিডিও দেখে আপনার কাছ থেকে পিসি বিল্ড করবে ইনশাল্লাহ,
মাধ্যম তো দুটো, একটা সরাসরি আমাদের শপে আসার ঠিকানা, অথবা আপনার চাইলে কুরিয়ার নিতে পারেন।
হুম
আগে শপের ঠিকানাটা বলি। শপের ঠিকানা হলো Dhaka new Elephant Road, Elephant Road আসলে মাল্টিপ্লান সেন্টার, লেফট হ্যান্ড নয়, নয়শো পাঁচ মাইক্রোগেট সাইটে। আর যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটা দেখছেন কোনো সমস্যা নেই, আপনারা স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপে নক দিলেই আমরা যে কোনো প্যাকেজ নিয়ে ডিটেলস কথাবার্তা বলে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পর যে কোনো বা একেবারে জায়গায় হোম ডেলিভারি চলে যাবে। আগে প্রোডাক্টটা হাতে নিয়ে তারপর টাকা দিবেন
যারা ভিডিও দেখে আসবে গিফট আইটেম থাকবে, প্লাস ভালো সার্ভিস থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন ভাইয়া, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।